সোমবার থেকে দেশ জুড়ে সি এ কার্যকর হওয়ায় দলীয় অফিসে বিজেপি কর্মী সমর্থকরা উৎসবের মেজাজে মেতে উঠল। চলল লাড্ডু মিঠাই বিতরণ। কৃষ্ণনগর বিজেপি পার্টি অফিসে এই দৃশ্যই দেখা গেল। আমরা এই নিয়ে কথা বলেছিলাম বিজেপির উত্তর সাংগঠনিক জেলার সভাপতি অর্জুন বিশ্বাসের সঙ্গে। এ নিয়ে বক্তব্য শোনাবো বিজেপি উত্তর সাংগঠনিক সভাপতি অর্জুনের বিশ্বাসের। আর এ নিয়ে Aajkal Agami র বিশেষ প্রতিবেদন। সি এ কার্যকর বিজেপির দলীয় অফিসে উৎসবের মেজাজ।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
সময় আমরা দেখেছি তাদের তাদের পূর্বপুরুষদের দলিল চেত। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে নরেন্দ্র মোদী এক ছাতার তলায় নিয়ে এসে আজকে সি এ আইন চালু করলো। কোনো কিছু দেখার না, শুধু নাগরিকত্ব কার্ডটা দেখালেই তাদের আর কিচ্ছু দেখানোর প্রয়োজন হবে না। রাজ্য সরকার, আমরা যেটা মমতা ব্যানার্জি বলেছে কিছুদিন আগে যে সি এ আমার বুকের ওপর দিয়ে চালু হবে। আমি যে কথা বলতে চাচ্ছি, উনিশশো সাতচল্লিশ সালের আগে তখন বরেণ্য নেতা মহাত্মা গান্ধী বলেছিল যে দেশভাগ হলে আমার বুকের ওপর দিয়ে হবে, কিন্তু দেখা যাচ্ছে বাস্তবে দেশভাগ হয়েছে। আজকেও সি এ আইন চালু হয়েছে এবং এই পশ্চিমবঙ্গ সি আইন চালু হবে। মমতা কেন, কোনো কেউ এর বাধা সৃষ্টি করতে পারবে না। ভারতীয় জনতা পার্টির দীর্ঘদিনের একটা আন্দোলন যে যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে সেখানে অত্যাচারিত হয়ে ভারতবর্ষে আসবে তাদেরই নাগরিকত্ব দিতে হবে। আর এইটা ভারতীয় জনতা পার্টির জন্ম থেকেই সেই আন্দোলন চালিয়ে যাচ্ছে। আজকে দীর্ঘদিনের সেই আন্দোলনের আজকে আমরা আজকে আইনে পরিণত হলো। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি আজকে সি এ হ্যাঁ যে আইনে পরিণত করলো। এতে সারা ভারতবর্ষে প্রত্যেকটা নাগরিকের উপকৃত হবে। আজকে আর যারা ধর্মীয় কারণে এখানে আসবে তাদের আর উদ্বাস্তু হতে হবে না। দিন থেকেই দু হাজার উনিশ সালের এগারোই ডিসেম্বর এইটাকে নোটিফাইড ঘোষণা করা হয়, কিন্তু তারপরে পার্লামেন্টে বিরোধী দল তারা দীর্ঘদিন ওয়ার্কআউট করছে, পার্লামেন্ট চলতে দেয়নি এইটাকে লাগু করা যাতে না হয়। কিন্তু মোদী সরকার এবং ভারতীয় জনতা পার্টি তাদের দীর্ঘদিনের যে দাবি, এই দাবি এটা করতে হবে। তাই আজকে প্রধানমন্ত্রী সুযোগ বুঝে সাধারণ মানুষের মন জয় করে আজকে সেই জন্য ভোটের আগে এটা চালু করল। আসলে সি এ নিয়ে মুসলিমরা বেশি চিন্তিত নয়, সবচেয়ে বেশি চিন্তিত হচ্ছে টিএমসি, সিপিএম এবং কংগ্রেস রাজনৈতিক দলগুলি, যারা মুসলিমদের ভোট ব্যাংক করে ভোট ব্যাংকে পরিণত করেছে দীর্ঘদিন। আগে কংগ্রেস করছে, সিপিএম করছে, এখন টিএমসি করছে। আজকে সেই রাজনৈতিক দল যদি সি এ সাধারণ মানুষের কাছে, সমগ্র ভারতবাসীর কাছে প্রকৃত সত্যটা তুলে ধরা যায় যে মুসলমানরা দীর্ঘদিন যারা ভারতবর্ষে বাস করছে, বাপ ঠাকুরদাদার আমলে যারা বাস করছে, তাদের নিয়ে তো কোনো সমস্যা নেই। যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে সেখানে সন্ত্রাস করে আজকে অবৈধভাবে ভারতবর্ষে আসছে, এসে এখানে কারোর বাড়ির বিবাহ সূত্রে কারোর জামাই হচ্ছে, কারোর আত্মীয় স্বজন হয়ে এখানে বসবাস শুরু করছে, আমাদের বক্তব্য হচ্ছে সেই সব উগ্রপন্থী বা অনুপ্রবেশ তাদের তাদেরকে আমরা সি এ আইনে হ্যাঁ তাদের উপর লাগু হবে এবং তারা বাংলাদেশে ফেরত পাঠাবো বা পাকিস্তানে ফেরত পাঠাবো। এটাই ভারতীয় ভারতবর্ষের আইন, সি এ আইন। এতে মুসলমান সমাজ তাদের কোনো অসুবিধা হওয়ার কোনো কারণ নেই। তারাও যদি আমরা ঠিক মতন বোঝাতে পারি, সমস্ত রাজনৈতিক দলগুলি ভোটের রাজনীতি না করে যদি সিএর প্রকৃত তথ্যটা সাধারণ মানুষের কাছে তুলে ধরে, তাহলে আজকে মুসলিম কেন কোনো সম্প্রদায়ের আজকে এই সিএ নিয়ে কোনো ভয় বা ভীতি হওয়ার কোনো কারণ। মতুয়াদের আমরা তো প্রথমে বলেছি যে ধর্মীয় কারণে যারা এখানে আসবে তাদেরকে, এটা শুধু আমাদের মোদী সরকারের কথা নয়, দেশভাগের পরপর জওহরলাল নেহরু এবং লিয়াকত যে চুক্তি হয়েছিল সেই চুক্তিতেই স্পষ্ট বলা আছে, সেই আইনটাকে এখন অ্যামেন্ডমেন্ট করা হয়েছে এবং সি এ নাম দিয়ে এটাকে বাস্তবে রূপ দেওয়া হলো। তাই আজকে কংগ্রেস যেটা করে গেছে সেইটাকেই মোদী সরকার বাস্তবে রূপ দিচ্ছে। আর সেই জন্যেই যারা ধর্মীয় কারণে আজকে ওখান থেকে ওখান থেকে উদ্বস্ত হয়ে এখানে আসছে, অত্যাচারিত হয়ে আসছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, পার্সি, তাদেরকে অবশ্যই এই ভারতবর্ষে নাগরিকত্ব দেওয়া হবে।
নদিয়া জেলায় কত এরকম আছে?
সংখ্যক লোকই এই এদেশে চলে এসছে। আজকে জনসংখ্যার প্রায় ফিফটি পার্সেন্টের বেশি লোক আজকে বাংলাদেশ থেকে উদ্বস্ত হয়ে এই ভারতবর্ষে এসছে। আমাদের মনে হয় প্রত্যেকের প্রত্যেক আজকে যারা উদ্বাস্ত হয়ে এসছে তাদের প্রত্যেককে উপকৃত হবে।